পাঞ্জাব কিংসের বিপক্ষে নিজের করা শেষ 12টি লিগ্যাল ডেলিভারিতে মাত্র 5 রান খরচ করেছেন মুস্তাফিজুর রহমান। তার স্লোয়ার কাটারে শশাঙ্ক সিংকে সংগ্রাম করতে দেখে MS ধোনিও হাসছিলেন উইকেটের পেছন থেকে। ইনিংসের 16তম ওভারে দ্বিতীয় স্পেল করার জন্য বল হাতে নিয়েই রীতিমতো চমক দেখিয়েছেন মুস্তাফিজুর রহমান। পাঞ্জাব কিংসের বিধ্বংসী ব্যাটার হিসেবে পরিচিত শশাঙ্ক সিং একটা রানও নিতে পারেননি ফিজের বলে। কাটার স্লোয়ারে বিভ্রান্ত করে নাকানি চুবানি খাইয়ে মুস্তাফিজ আদায় করেছেন এবারের আসরের মাত্র দ্বিতীয় মেইডেন ওভার। মরুভূমিতে বৃষ্টিপাতের মতোই রান বন্যার আইপিএলে বিরল এক মেইডেন আদায় করে নিজের জাত চেনালেন বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজ। তিনি যখন এমন কীর্তি গড়লেন, তার আগ পর্যন্ত ম্যাচ জেতার জন্য পাঞ্জাবের প্রয়োজন ছিল 36 বলে 28 রান। মেডেন শেষে পাঞ্জাবের জয়ের সমীকরণ দাঁড়ায় 30 বলে 28 রান। এই ওভারের মাধ্যমে চেন্নাইয়ের দিকে অনেকটা ম্যাচ ঘুরিয়েও এনেছিলেন মুস্তাফিজ। এর আগে নিজের প্রথম স্পেলে 2 ওভার বল করে মাত্র 13 রান খরচ করেছিলেন এই টাইগার পেসার। নিজের চতুর্থ ওভার করতে এসে 6টি লিগ্যাল ডেলিভারিতে মাত্র 5 রান খরচ করলেও 4টি হোয়াইট বল করেন মুস্তাফিজ। ওভার থেকে আসে মোট 9 রান।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচের প্রথম ওভারটা মুস্তাফিজ করলেন একেবারে আঁটো সাঁটো। ওভারে মাত্র 3 রান খরচ করেছেন, ডটও দিয়েছেন 3টি। পাঞ্জাবের দুই ওপেনারকে বেশ চাপেই ফেলে দিয়েছিলেন মুস্তাফিজ, যার ফলে পরের ওভারে প্রথম বলেই রিচার্ড গ্লিসনকে উইকেট দিতে বাধ্য হন প্রভসিমরান সিং। ব্যক্তিগত টানা দ্বিতীয় ওভার করতে এসে প্রথম 4 বলে চাপে রাখতে সক্ষম হন পাঞ্জাবকে। রাইলি রুশো এবং জনি বেয়ারস্টো 4 বলে নিতে পেরেছিলেন মাত্র 1 রান, কিন্তু শেষের 2 বলে 2 বাউন্ডারির সাথে একটি ওয়াইডে খরুচে বনে যান মুস্তাফিজ। প্রথম স্পেলে 2 ওভারে 13 রান কনসিড করেন বাংলাদেশের এই পেসার। শেষ পর্যন্ত 4 ওভার বল করে 22 রান খরচ করে উইকেট শূন্য থাকেন ফিজ। কিপটে বোলিং করেই শেষ করেন এবারের আইপিএল যাত্রা। Jayanta Bindu, Cricfrenzy.